আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা যারা memefi প্রজেক্টে কাজ করছেন তাদের জন্য প্রথমে একটা গুড নিউজ, এটা কিন্তু 9 অক্টোবর লিস্ট হতে যাচ্ছে এবং এটা বাইন্যান্সে লিস্ট হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটা বেশি। দেখতে পাচ্ছেন আপনারা, তারা কিন্তু একটা ইঙ্গিত দিয়ে দিয়েছে এটা কিন্তু বাইন্যান্সে লিস্ট হতে পারে। আর ভিউয়ার্স, বাইন্যান্সে লিস্ট হওয়া মানে এখান থেকে ভালো একটা প্রফিট আপনারা সবাই করে নিতে পারবেন। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি দেখাবো কীভাবে আপনারা এই অল্প কিছুদিন আপনারা বেশি পরিমাণে এখানে কয়েন করে নিতে পারবেন এবং এখানে অনেকগুলো অপশান আছে, এই অপশানগুলো কোনটার কী কাজ সেটা আজকের ভিডিওতে বলবো এবং এখানে আপনারা ওয়ালেট কানেক্ট করেছেন কি করেননি সেটা কীভাবে দেখবেন সেটাও বলবো এবং এখানে বেশি পরিমাণ কয়েন করার পাশাপাশি এখানে যে লেভেল আছে লেভেলটা কীভাবে বাড়াবেন সেটাও আজকের ভিডিওতে দেখাবো। এবং এখানে আর্ন অপশানে আসার পর এখানে যে টাস্কগুলো আছে এই টাস্কগুলো কীভাবে এক ক্লিকে আপনারা পূরণ করবেন সেটা কিন্তু আজকের ভিডিওতে দেখাবো। প্রত্যেকটা টাস্ক পূরণ করলে আপনি কিন্তু এখান থেকে 5 লক্ষ কয়েন কিন্তু ফ্রিতে পেয়ে নেবেন এবং 10টা করে স্পিন করার সুযোগ কিন্তু আপনারা পেয়ে নেবেন। এবং ভিউয়ার্স, আমরা এটাও দেখবো memefi প্রজেক্টের কয়েনের দাম এখন বর্তমান কেমন, ঠিক আছে। তো আমরা প্রথমে দেখে নেব যে প্রি মার্কেটে memefi প্রজেক্টের দাম কেমন আছে, সেজন্য আমরা একটু চলে যাব বিটগেটে, ঠিক আছে। বিটগেটে এটা কিন্তু প্রি মার্কেটে লিস্টেড আছে। তো আমরা কি করব, বিটগেটে যাওয়ার পর প্রি মার্কেটে গেলাম, ঠিক আছে। প্রি মার্কেটে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন memefi কিন্তু এটা লিস্টেড আছে, ঠিক আছে। প্রি মার্কেটে এখানে দেখতে পাচ্ছেন 0.027, 0.027 এর দাম কেমন সেটা আমি আগে দেখে নিই। সেটা হলো যে এখন আমরা ক্যালকুলেটরে চলে আসলাম, একদম বাংলা করে দেখব, ঠিক আছে। 0.02 দেখতে পাচ্ছেন 2 টাকা প্রায় 30 পয়সার মতো, ঠিক আছে। তো memefi প্রজেক্টের কয়েনের দাম কিন্তু একদম হিউজ পরিমাণ একটা দাম আছে, ঠিক আছে। এটা বাইন্যান্সে লিস্ট হলে আরও বেশি পরিমাণ দাম কিন্তু এখান থেকে হবে। তো এখন আমরা দেখব memefi প্রজেক্টে আপনারা কীভাবে বেশি পরিমাণ কয়েন করবেন, ঠিক আছে। এখানে টাস্কগুলো আছে, অনেকগুলো টাস্ক আছে, এই আর্ন অপশানে আসলে অনেকগুলো টাস্ক আছে। এই টাস্কগুলো পূরণ করলে কিন্তু প্রত্যেকটা টাস্কের জন্য আপনি কী পাবেন, 5 লক্ষ কয়েন এবং 10টা স্পিন পাবেন, ঠিক আছে। তো এখানে আপনি টাস্কগুলো পূরণ করার জন্য কী করবেন, এখানে আপনি কী করবেন, প্রথম টাস্কটা আপনি পূরণ করার জন্য এখানে ক্লিক করবেন, তীর আইকনে ক্লিক করার পর নিচের দিকে ইউটিউব ভিডিও আছে, এখানে ক্লিক করবেন, কন্টিনিউ অপশানে ক্লিক করবেন, ঠিক আছে। আমি কন্টিনিউ অপশানে ক্লিক করে দিলাম। নিচের দিকে আসবেন, চেক this task লেখা আছে, ক্লিক করবেন, ইয়াস কমপ্লিট আছে, ইয়াস কমপ্লিট অপশানে ক্লিক করবেন, দেখবেন যে এটা টাস্ক আমার পূরণ হয়ে গেছে। ব্যাকে চলে আসবেন, ঠিক আছে। ব্যাকে চলে আসলে দেখবেন আমাদের এটা টাস্ক পূরণ হয়ে গেছে, আর একটা টাস্ক চলে এসেছে। আমি যেভাবে দেখলাম সেমভাবে প্রত্যেকটা টাস্ক পূরণ করবেন। এবার আর্ন অপশানে আসার পর দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো টাস্ক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন ওয়াচ প্রোমো ভিডিও, এটা কীভাবে টাস্ক পূরণ করবেন এখানে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ওয়াচ প্রোমো ভিডিও, এখানে ক্লিক করবেন। তারপর এখানে কিন্তু আপনাকে কী করবে বলবে যে এখানে একটা অ্যাড দেখাবে, অ্যাডটা আপনাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। কতক্ষণ ওয়েট করতে হবে, এখানে টাইম উঠছে দেখতে পাচ্ছেন 9 সেকেন্ড, 8 সেকেন্ড। এই টাইমের পর অটোমেটিকভাবে আপনাকে কী করবে, নিয়ে চলে যাবে memefi প্রজেক্টে। আপনি দেখতে পাচ্ছেন 3 সেকেন্ড, 2 সেকেন্ড, 1 সেকেন্ড এবং 0। দেখতে পাচ্ছেন এটা আমাদের টাস্ক পূরণ হয়ে গেল এবং আমাদের এখানে আবার নিয়ে চলে আসলাম। তো এখানে যে ওয়াচ ভিডিওগুলো আছে প্রত্যেকটা আপনি দেখে নেবেন এবং এখানে 50,000 এবং 5টা স্পিন করে পেয়ে নেবেন। আমরা ব্যাকে চলে আসলাম। তারপর এখানে কী করবেন, আবার আর্ন অপশানে আসবেন। তারপর এখানে ইউটিউব ভিডিও টাস্কগুলো কীভাবে পূরণ করবেন, ধরেন যে আমি এটা টাস্ক পূরণ করব, এই টাস্কের ওপর আমরা ক্লিক করব। তারপর নিচের দিকে ইউটিউব ভিডিও আছে, এখানে ক্লিক করবো। তারপর এখানে কন্টিনিউ অপশান আছে, কন্টিনিউ অপশানে ক্লিক করবো। তারপর নিচের দিকে আসার পর এখানে চেক this task লেখা আছে, এখানে ক্লিক করলে কিন্তু হবে না।
আগে আপনাকে ইউটিউব চ্যানেল অপশানে ক্লিক করতে হবে, তারপর ব্যাকে আসতে হবে, তারপর এখানে কি করতে হবে, 2 মিনিট কিন্তু ওয়েট করতে হবে, 2 মিনিট 57 সেকেন্ড। এবার সেখানে টাইম শেষ হওয়ার পর এখানে কিন্তু আপনারা কয়েনগুলো ক্লেম করতে পারবেন। তো এই টাইম পর্যন্ত আপনার এখানে বসে থাকার কোনো প্রয়োজন নেই, আপনি ব্যাক অপশানে চলে যাবেন, ঠিক আছে। তারপর আপনি আবারও আর্ন অপশানে আসবেন, যে ভিডিওগুলো আছে প্রত্যেকটাতে আপনি কী করবেন, শুধু ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পর আপনার কী করবেন, এখানে ক্লিক করবেন, কন্টিনিউ অপশানে ক্লিক করবেন, তারপর এখানে ইউটিউব ভিডিও আছে, ইউটিউব ভিডিওতে ক্লিক করবেন, ব্যাকে চলে আসবেন। এখানে চেক this task লেখা আছে, ক্লিক করে দিলেন, ঠিক আছে। চেক this টাস্কে ক্লিক করতে পারলে কিন্তু আপনারা এখানে কয়েনটা কালেক্ট করে নিতে পারবেন। আপনি এখান থেকে বেরিয়ে গেলেন। তো আমরা যেভাবে দেখালাম এভাবে কিন্তু প্রত্যেকটা টাস্ক পূরণ করে নেবেন। আর যেগুলোতে আপনি ক্লিক করে রেখেছিলেন সেগুলোতে এখন কী করবেন, এখানে যদি যান টাইম শেষ হয়ে যাওয়ার পর দেখতে পারবেন, এখানে ক্লিক করবো, তারপর দেখতে পাচ্ছেন কন্টিনিউ অপশান আসবে, কন্টিনিউ অপশানে ক্লিক করবেন, ঠিক আছে। তারপর নিচের দিকে আসবেন, দেখতে পাচ্ছেন চেক this task লেখা চলে এসেছে, ঠিক আছে। এখানে টাইম শেষ হয়ে গেছে, চেক this task লেখা চলে এসেছে, ক্লিক করবো, ঠিক আছে। তারপর এখানে আমরা কিন্তু কয়েনটা ইয়াস কমপ্লিট করে এটা কিন্তু ক্লেম করে নেব। আপনি ব্যাক অপশানে চলে আসবেন, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছেন আমাদের টাস্কগুলো কিন্তু কমে যাচ্ছে এবং এখানে স্পিন করার অপশান কিন্তু বেড়ে যাচ্ছে, ঠিক আছে। স্পিন কীভাবে করবেন, এখানে আপনি যাবেন, তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনার কিন্তু 131টা স্পিন আছে। এখানে অনেকের কিন্তু অনেকগুলো স্পিন আছে, এই স্পিনগুলো কিন্তু শেষ করতে অনেক টাইম লেগে যাবে একটা একটা করে স্পিন শেষ করতে গেলে, ঠিক আছে। তো এখানে আপনি কি করবেন, স্পিন বেশি করতে গেলে আপনাকে কী করতে হবে, এখানে দেখতে পারবেন স্পিনের ওপরে দেখতে পারবেন স্পিন লেখা আছে, এখানে আপনি ক্লিক করে আপনি কিন্তু একবারে কিন্তু 100টাও শেষ করতে পারবেন, 50টাও শেষ করতে পারবেন, ঠিক আছে। তো আপনি যত গুণ নেবেন, দেখতে পাচ্ছেন আমি কি করবো 50 গুণ নিলাম, ঠিক আছে। একসাথে দেখবেন যে একবার টিপবো 50টা স্পিন চলে যাবে। জাস্ট স্পিন অপশানে ক্লিক করবো, দেখতে পাচ্ছেন 50টা একবার একবার করে টিপে 50টা স্পিনে যতটি আমি কয়েন পেতাম 50টা স্পিনে কিন্তু আমি ততটি কয়েন পেয়ে নিলাম এবং 50টা স্পিন এখান থেকে কিন্তু কাটা পড়ে গেল। আবার আমরা কি ক্লিক করব, এখান থেকে দেখবেন যে আমার 50টা স্পিন চলে গেল এবং এখানে দেখতে পাচ্ছেন আমার সবগুলো কয়েন কিন্তু আমি পেয়ে নিলাম। দেখতে পাচ্ছেন কন্টিনিউ ক্লিক করে দিলাম, এখানে কিন্তু আমার লেভেলটাও বেড়ে গেল। জাস্ট আমি এখন ব্যাক অপশানে চলে আসলাম, দেখতে পাচ্ছেন আমি 10 লেভেলও চলে আসলাম। আর এখানে এখন বিষয়টা হলো যে আপনি লেভেলটা কীভাবে বাড়াবেন, এখানে যত কয়েন বাড়বে তত লেভেল বাড়বে, ঠিক আছে। লেভেলটা বাড়ানোর একটা প্রধান আপনার সিস্টেম হলো এখানে বুস্ট অপশান আছে, এই বুস্ট অপশানে আপনি যাবেন, ঠিক আছে। বুস্ট অপশানে যাওয়ার পর এখানে ট্যাব বট লেখা আছে, ট্যাব বট অপশানে আপনি ক্লিক করবেন। তারপর এখানে ক্লেম কয়েন আছে, ক্লেম কয়েন করবেন এবং এখানে ক্লেম কয়েন করার পর এখানে আপনি আবারও বট অপশানে ক্লিক করবেন, তারপর অ্যাক্টিভ বট করে দেবেন। এটা সবসময় আপনি অ্যাক্টিভ রাখবেন, তাহলে এখান থেকে আপনারা কী করবেন, লেভেলটা কিন্তু খুব দ্রুত পার হতে পারবেন। এখানে কিন্তু আপনাদের কম্বো আছে, ঠিক আছে। কম্বো আপনাকে প্রত্যেকদিন আমাদের চ্যানেলে দিয়ে দেবো, কম্বোটা আপনি মিলিয়ে নেবেন। যেমন আজকের কম্বো হলো 4242, ঠিক আছে। তো 4242 করে ক্লিক করলে কিন্তু আপনার কম্বোটা মিলে যাবে, ঠিক আছে। তো 4242 ক্লিক করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কম্বোটা মিলিয়ে নিলাম, যার কারণে 10 লক্ষ কয়েন সম্পূর্ণ ফ্রিতে পেয়ে নিলাম। এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ প্লে লেখা আছে, এখানে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু 10 লক্ষ কয়েনও ফ্রিতে পেয়ে নিলাম কম্বো মিলিয়ে।
তো এখন কথা হলো যেখানে আপনার টিকিট অপশানটা দেখতে পাচ্ছেন, এই টিকিট অপশানের কাজ কি, এখানে আপনার স্পিন অপশানে যাবেন, তারপরে এই টিকিট দেখতে পাচ্ছেন এখানে আমার 5টা হয়েছে বা 50টা। এখানে যদি আপনার 50টা হয় টিকিট যদি করতে পারেন তাহলে এখানে টিক চিহ্ন উঠে যাবে, তাহলে এখানে আপনারা তাদের টিকিটে অংশগ্রহণ করতে পেরে নিলেন, ঠিক আছে। এখানে কিন্তু যারা টিকিটে জিততে পারবেন, লটারিতে জিততে পারবেন, তারা কিন্তু ডলার পাবেন। স্পিন খেললে এখানে আপনারা কয়েনটাও বেশি পরিমাণ বাড়াতে পারবেন, অবশ্যই টাস্কগুলো পূরণ করে নেবেন। তো হচ্ছে এখন আমরা দেখাবো এখানে আপনারা কীভাবে ওয়ালেট কানেক্ট আছে নাকি দেখবেন। তো নিচের দিকে আসবেন, ওয়ালেট লেখা আছে, ওয়ালেট অপশানে আসবেন, ঠিক আছে। তারপর এখানে দেখতে পারবেন আপনার যদি এরকম অপশান থাকে তাহলে মনে করবেন আপনার ওয়ালেটটা এখানে ক্রিয়েট করা আছে। তো সেখানে যাদের ওয়ালেটটা ক্রিয়েট করা নাই তারা অবশ্যই আজকে ওয়ালেটটা ক্রিয়েট করে নেবেন। আর এখানে আপনি লটারিতে যদি জিততে পারেন তাহলে এখানে আপনার ইথেরিয়াম কয়েন দেবে আপনাকে, যার এখানে ডলারগুলো দেখাবে, ঠিক আছে। এখানে আমি ব্যাক অপশানে চলে আসলাম। তো এখানে অবশ্যই আপনার ওয়ালেটটা কানেক্ট করে রাখবেন। আর বিশেষ এখন অনেকেই কথা বলতে পারেন যে এখানে আপনার যে এ অপশানটা আছে 25 মিলিয়ন কয়েন পেতে আপনাকে কী করতে হবে, এখানে অবশ্যই আপনাকে টোন ট্রানজ্যাকশন করতে হবে, তাহলে কিন্তু আপনি 25 মিলিয়ন কয়েন পাবেন। তো টোন ট্রানজ্যাকশন এটা আপনার ব্যক্তিগত ইচ্ছা, টোন ট্রানজ্যাকশন না করলেও আপনি টাকা পাবেন, করলেও টাকা পাবেন। টোন ট্রানজ্যাকশন করলে আপনাকে এক্সট্রা কিছু কয়েন দেবে এবং স্পিন দেবে, ঠিক আছে। তো আপনারা যার ইচ্ছা সে টোন ট্রানজ্যাকশন করবেন, যার ইচ্ছা নাই সে টোন ট্রানজ্যাকশন করবেন না। তো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও কেমন হয়েছে কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন এবং পেজ হলে ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।